স্ত্রীর যে চারটি হক আদায় না করলে ওই স্বামী জাহান্নামে যাবে। এখানে যুবক বন্ধু তোমরা কি যারা আছো বা আপনারা যারা আছেন, it's the most important part your life, okay? স্ত্রীর চারটা হক আপনি আদায় করছেন না তো আপনি জাহান্নামে যাবেন। এটা আমার কথা নয়, এটা বিশ্বনবীর কথা, এটা হাদিসের বর্ণনা। হযরত হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে একটা বিষয় আলোচনা করেছেন এবং তার আব্বাজান একদিন বিশ্বনবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু উপদেশ দিন, যে উপদেশ আমার লাইফের মোড় পরিবর্তন করে দিবে, চেঞ্জ করে দিবে আমার লাইফটাকে। বিশ্বনবীকে বলে দিয়েছেন দুটো কাজ করণীয়, দুটো কাজ বর্জনীয়। স্ত্রীর সাথে তুমি দুটো কাজ করবে, definitely you should do it. আর দুটো কাজ আছে, definitely you should give up. দুটো কাজ করবে, দুটো কাজ ছেড়ে দিবে। এই চারটা দায়িত্ব দিব, এই চারটা যদি দায়িত্ব তুমি পালন করতে পারো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। আর যদি তার বাইরে তুমি চলো, definitely Almighty will give you hell fire, তোমাকে জাহান্নামে যেতে হবে। আমার রব্বুল আলামিন সেজন্যই তো বলে দিয়েছেন সূরাতুন নিসা নয় নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ। ও দুনিয়ার স্বামী তোমরা শোনো, স্ত্রীর সাথে সুন্দর আচরণ করো, কারণ স্ত্রী তোমার নিজের কাছে আপন মানুষ। If you want to be happy you should good behaviour with your wife. তুমি যদি সুখী হতে চাও in the day of judgement and also this world, পৃথিবীর মধ্যে এবং কাল কিয়ামতের ময়দানে আমি আপনি আমরা যদি সবাই সুখী হতে চাই, স্ত্রীর সাথে উত্তম আচরণ করতে হবে। আমার রব্বুল আলামিন এজন্যই তো বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার স্বামী স্ত্রী শুনে রাখো, তোমরা একে অন্যের জন্য পোশাক স্বরূপ। যেমন পোশাক তোমার শরীরের সাথে তুমি লাগিয়ে রাখো, পোশাকের মধ্যে কোথাও যদি কোনো ময়লা লেগে যায় তুমি সেখানে কাটো না, তুমি সেটাকে সুন্দর করে ধৌত করে তোমার শরীরের সাথে যেমন সুন্দর করে লাগিয়ে রাখো, স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে এভাবে আপন করে তারা তারা সারাটা জীবন চলবে। সংসার জীবনে খুনসুটি হবেই, কিন্তু এর মানে এই নয় যে আমরা ছেড়ে দিব। সো কি করতে হবে? আপনার স্বামী এবং স্ত্রী দুজন দুজনের সাথে সুন্দর আচরণ করতে হবে। তো বিশ্বনবী হাকিম ইবনে মুআবিয়া বলেন, আমার আব্বাজান বিশ্বনবীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ও নবী, আমার স্ত্রীর সাথে এমন কোন আচরণগুলো করব যেই আচরণ করলে আল্লাহ জান্নাত দিবে? এবার বিশ্বনবী বললেন, আনতুতইমাহা ইদা তুআমতা। ও আমার বন্ধু, ও আমার সাহাবী, তুমি যেটা খাবে সেটা তোমার স্ত্রীকে খাওয়াবে। এক নম্বর হচ্ছে করণীয়, তুমি যেটা পছন্দ করে খাবে স্ত্রীর জন্য সেটা খাওয়াবে, ঠিক আছে? এর মানে এই যুবকরা বিড়ি খাও তো আবার স্ত্রীকে বিড়ি খাওয়া শিখাও না, খবরদার, সেটা করা যাবে না। স্ত্রীকে ওই খাবার দাও, যেমন তুমি বাইরে যাও না, ফাস্ট ফুড খাও বা বন্ধুর সাথে আড্ডা দেওয়ার সময় অনেক কিছু খাও, তাই না? সেখান থেকে স্ত্রীর জন্য নিয়ে আসবে। কথা কি বুঝতে পেরেছো? তাহলে এক নম্বর কি, আনতুতিইমাহা ইদা ইদা তুইমতা, তুমি যেই খাবারটা খাবে সেই খাবারটা তোমার স্ত্রীকে খাওয়াবে, এক নম্বর। নাম্বার টু হচ্ছে তুমি যেটা পড়বে স্ত্রীকে সেটা পড়াবে। তুমি অ্যাপেক্সের শু ইউজ করছো, তাই না? তুমি আরো বড় বড় ব্র্যান্ডের বেল্ট থেকে শুরু করে এবং ভালো ভালো ব্র্যান্ড তুমি ইউটিলাইজ করছো, ইউজ করছো, ব্যবহার করছো, অথচ তোমার স্ত্রীর জন্য ভালো জিনিস নিচ্ছ না। অনেক কুলাঙ্গার কিন্তু এরকম আছে সোসাইটির মধ্যে, স্ত্রীকে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করে, ভালো কিছু দেয় না। আবার অনেক মা বোন আপনারাও কিন্তু এমন এমন বায়না ধরেন যে স্বামী বাধ্য হয়ে অন্যায়ের দিকে চলে যায়। খবরদার, এটা করা যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে দুটো কাজ কি বলেছেন বিশ্বনবী? একটা হচ্ছে তুমি যা খাবে স্ত্রীকে সেটা খাওয়াবে, দুই নম্বর বলেছে তুমি যেটা পড়বে স্ত্রীকে সেটা পড়াবে। এবার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন আরো দুটো কাজ আছে বর্জনীয়, খবরদার এটা করবা না। এক নম্বর হচ্ছে আন্তাদরিবাল ওয়াজহা, খবরদার তোমার স্ত্রীর চেহারা তুমি কখনো মারবে না, চেহারার মধ্যে কখনো আঘাত করবা না। এর মানে কি? তাহলে কি পিঠে কি মারা যাবে? না না, সেটাকে মারা যাবে না, স্ত্রীকে মারাই যাবে না। বুঝানোর ট্রাই করতে হবে। অনেকে আমাকে অবজেকশন দেন, বিশেষ করে অনেক মুসল্লি আপনারা আমাকে অবজেকশন দেন, হুজুর আমার স্ত্রী আমার কথা শুনে না, কি করা যাবে? প্রথম শাস্তি হচ্ছে তাকে বুঝানোর ট্রাই করবেন, কঠোর ভাষায় বলবেন, তবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কি ব্যবহার করা যাবে না, খারাপ ভাষায় কথা বলা যাবে না। তবে সেকেন্ড হচ্ছে যদি তাতে কাজ না হয় আপনি আপনার স্ত্রীকে আলাদা করে দিন বিছানা, তাতে কাজ না হলে স্ত্রীকে অন্তত মানে কি বাপের বাড়ির দিন আপনি তিন দিনের জন্য নিয়ে কি রাখুন, তাও যদি না হয় প্রয়োজনে দুই পক্ষ মিলে বসুন, তারপরে স্ত্রীর গায়ে হাত তুলবেন না। কথা কি বুঝতে পেরেছেন? এক নম্বর। নাম্বার টু হচ্ছে আমার বিশ্বনবী কি বলেছেন, don't say slang language. Slang language, খারাপ ভাষায় স্ত্রীর সাথে কথা বলা যাবে না। কথায় কথায় বিভিন্ন ধরনের বাজে কথা বলা, বিভিন্ন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কি ব্যবহার করা, এটা করা যাবে না। ইয়াং বন্ধু তোমাদেরকে বলছি, তোমরা তো গায়ে হাত তোলো, বাজে শব্দ ইউজ করো, খবরদার এটা করবা না। আমার বিশ্বনবী কি নিষেধ করেছেন। তাহলে কি হবে? দাখালাল্লাহু ফিন্নার, আল্লাহ তোমাকে জাহান্নাম দিয়ে দিবে। আমার যেই চারটি কথা আজকে আমি বললাম বিশ্বনবীর হাদিস থেকে প্রাপ্ত, দুটো কাজ করতে হবে, তুমি যা খাবে সেটা তোমার স্ত্রীকে খাওয়াবে, তুমি যা পড়বে যে ব্র্যান্ডের জিনিস পড়বে স্ত্রীকে তাই পড়াবে। আর দুটো জিনিস বর্জনীয়, এক নম্বর হচ্ছে স্ত্রীর গায়ে হাত তোলা যাবে না, দুই নম্বর হচ্ছে স্ত্রীকে বাজে ভাষায় গালাগালি করা যাবে না। শাসন করবে, মৃদু প্রহার করবে, কিন্তু বাজে ভাষায় গালাগালি করা যাবে না এবং গায়ে হাত তোলা যাবে না।